ভারতে পরিবারের ধারণা খুবই জনপ্রিয়, কিন্তু আবার নতুন একটা ট্রেন্ড আসছে সিঙ্গেল প্যারেন্টিং, মানে পরিবার ছাড়াও যে সন্তানদের বড় করা যায় সেই ভাবনা। single mother ভারতবর্ষে বেশ কয়েকদিন আগে থেকে এই ধারণাটি জনপ্রিয় হয়েছিল। এখন বলিউডে আসছে সিঙ্গেল ফাদারের ট্রেন্ড। বলিউডে karan johar, তুষার কাপুর, এছাড়াও আরো অনেকে রয়েছেন সিঙ্গেল ড্যাড। রিসেন্টলি একটি সাক্ষাৎকারে karan johar জানিয়েছেন তার ছেলে মেয়ে দুজনেই যশ এবং রুহি, তারা বড় হচ্ছে, তারা বাবাকে প্রশ্ন করছে তাদের মা কে। আর খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এর উত্তর দেওয়ার জন্য করণকে মনোবিদের সঙ্গে কাউন্সেলিং এ বসতে হয়েছে। তাদের সঙ্গে পরামর্শ নিয়ে তিনি বাচ্চাদের উত্তর দিচ্ছেন এই ব্যাপারে। তুষার কাপুরও অনেকটা সেরকমই করেন।
2017 সালে স্যারোগেট মায়ের সাহায্য নিয়ে দুই যমজ সন্তানের বাবা হন বলিউড পরিচালক প্রযোজক karan johar. সিঙ্গেল প্যারেন্টিং এর কথা বরাবরই জনসমক্ষে বলেছেন তিনি। সন্তানের জন্মের খবর প্রকাশ্যে আনার সময় সোশ্যাল মিডিয়ায় নাম না করে স্যারোগেট মায়ের প্রতি কৃতজ্ঞতাও জানিয়েছেন করণ। বাচ্চাদের প্রশ্নের কথা সামনে এনে আবারও স্টেরিওটাইপ ভাঙলেন করণ। ছোট্ট যশ আর রুহি বড় হচ্ছে বাবা করণ এবং করণের 81 বছরের মায়ের কাছে। বলিউড ডিভাদের মধ্যে প্রিয়াঙ্কাও মা হয়েছেন স্যারোগেসির সাহায্য নিয়ে। সম্প্রতি ঈশা আম্বানি জানিয়েছেন তিনি তার মা নীতা আম্বানির মতোই মা হওয়ার জন্য আইভিএফ এর সাহায্য নিয়েছেন। বলিউডে সিঙ্গেল মাদারের ট্রেন্ড এনেছেন নীনা গুপ্তা, সুস্মিতা সেনরা। মিস ইউনিভার্স হওয়ার পরে কেরিয়ার যখন মধ্য গগনে, সুস্মিতা তখন single mother হওয়ার সিদ্ধান্ত নেন। দুই মেয়ে রয়েছে তার।
এই নিয়ে আপনাদের মতামত কি জানান আমাদের editorji বাংলাকে।